Krishna. কুসঙ্গ কিংবা অসৎসঙ্গ ভলিউম নম্বর 2। আমাকে একবার একটা দৃষ্টান্ত দিব, ভালোবাসার দৃষ্টান্ত। যেমন দুধ আর জল, দুজনের ভিতরে কথা হচ্ছে যে তোমাকে আমি খুব ভালোবাসি, তুমি জানো না তোমার সুখে আমি সুখী, তোমার দুঃখে আমি দুঃখী, সুখে দুঃখে সমকৃতা লাভালাহু জয়া জয় তত্ত্ব যোদ্ধা। তো বলছে তোমার সুখ আমার দুঃখ। তো একসময় দুধ উল্লাচ্ছে, তো দুধ যখন নিচে গরম দেওয়া হয়েছে তখন দুধ উল্লাচ্ছে, আর দুধ উল্লাচ্ছে তখন এই দুধ উল্লানো ফুটান্ত দেখে জল কি করছে, না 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 বন্ধু, তোমাকে আমি পুড়তে দেবো না, আমি আগেই পুড়বো। তখন জল বাষ্পে উড়ে যাচ্ছে, দুধকে কি আঘাত দিতে যাচ্ছে না, কিন্তু তবু দেখে দুধ উল্লাতে ঠিক উল্টে উড়ে মানে কড়াই থেকে বাইরে আগুনে পড়তে যাচ্ছে। জল বলছে, না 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 না, তোমাকে আমি কিছু করতে দেবো না, তুমি আমার বন্ধু। সঙ্গে সঙ্গে এক জল কি করে নিজেকে দুধের উপর ছিটা দিয়ে দিয়েছে, দুধ আবার বসে গেছে। তো এক তো পুড়তে গেছে, আগেই পুড়ে যাচ্ছে জল, যে আমি বাষ্পে পুড়ে যাচ্ছি, আবার যখন উল্লাতে যাচ্ছে জল তার উপর থেকে ছিটি মেরে দিচ্ছে, না না তুমি ঠিক থাকো। সঙ্গে সঙ্গে দুধ পড়ে গেল, তুমি কেন আগুনে পুড়ে মরতে যাবে, আমি তো আছি। কিন্তু দেখুন ওই দুধে যদি এক ফোঁটা টক জাতীয় কিছু ফেলে দেন, চিরতরে দুধ আর জল আলাদা হয়ে যাবে, আর জীবনেও ওদেরকে আপনি একসঙ্গে করতে পারবেন না। ঠিক অসৎসঙ্গ তদ্রূপ একবার যদি আপনার ভক্তিরূপ দুধে এবং কৃষ্ণ প্রেম, ভগবত সেবা, ভক্ত সেবা, দুধ আর জল তো অত্যন্ত অঙ্গাঙ্গভাবে জড়িত, একবার যদি অসৎসঙ্গ রূপ খাট্টা কিংবা টক যদি পড়ে যায়, দুজন সারা বিচ্ছেদ হয়ে যাবেন, ভগবত ভক্তিকে কোথায় চলে যাবেন, জীবনেও আর মিশতে পারবে না। শত চেষ্টা করে দুধ আর ছানাকে যখন কেটে যায় আর যেমন মেটানো যায় না, ঠিক তদ্রূপ ভগবত ভক্তি থেকে অনেক দূরে সরে যাবেন, আর এই ভগবত ভক্তিতে ফিরে আসা আপনার জীবনে অত্যন্ত কঠিন হয়ে দাঁড়াবে। Hare_Krishna.